আমার মা আমার জন্য অনেক কষ্ট করছে ভাই। এই যে টাকাটা দেখতে পাচ্ছেন না, এই টাকাটা শুধু আমার মায়ের জন্য ভাই কামাইছি ভাই। আমার মা আমারে একটা পেঁয়াজ দিয়ে, একটা রসুন দিয়ে, একটা আলু দিয়ে, কয়টা চাউল দিয়ে আমারে কইতো, "বাবা, তুই এটা ঢাকা নিয়ে খাইস।" আমার সফলতার পিছনে একটা নারী লুকিয়েছিল, আর সে নারীটা হইছে আমার মা। আপনার মা আপনার কাছে সব থেকে মূল্যবান, আমার মা আমার কাছে সব থেকে মূল্যবান ভাই। তবে আমার মা একটু ব্যতিক্রম, কারণ আমার মা একজন মানসিক ভারসাম্যহীন মা হয়েও সন্তানের পিছনে সবসময় লেগে থাকে ভাই। আজকে এই টাকাটা দেখতে পাচ্ছেন না, এই মায়ের কারণে মূলত এই টাকাটা আপনারা আর হাতে দেখতে পাচ্ছেন ভাই। মূলত কি জানেন, আমি যখন নোয়াখালী থেকে ঢাকা যাই, তখন আমার মা আমার জন্য অনেক কিছু ত্যাগ তিতিক্ষা করে দিয়ে দেয়। 10 টাকা, 5 টাকা, 20 টাকা যদি কাপড়ের গিট্টার মধ্যেও থাকে, সেই টাকাটা আমার দিয়ে দেয় ভাই। ভাই, ঢাকা যখন যাই তখন কি করে, একটা পেঁয়াজ দেয়, একটা আলু দেয়, একটা রসুন দেয়, একটু চাল দেয়। কি লেগে দেয়? সন্তান তো ঢাকা যায় খাইতে হইব। মা তো জানে না যে ঢাকা শহরে তার সাথেই দোকান আছে। আমার এই মা এই সন্তানের জন্য কি না করছে ভাই, যে আমি রাজমিস্ত্রি কাজ করছিলাম, রাজমিস্ত্রি কাজ করে আমি 500 টাকা বেতন পাই ভাই। আমি মারে প্রতিদিন ফোন দিই যে, "মা, আমার কাছে টাকা না, আমি বাড়িতে আইতেছি।" মা কয়, "বাবা তুই আয়, তোর মা চালামু।" মা আমার লই আইতো। আমার মা আমার জন্য অনেক কষ্ট করছে ভাই। এই যে টাকাটা দেখতে পাচ্ছেন না, এই টাকাটা শুধু আমার মায়ের জন্য ভাই কামাইছি ভাই। মা আমারে একটা পেঁয়াজ দিয়ে, একটা রসুন দিয়ে, একটা আলু দিয়ে, কয়টা চাউল দিয়ে আমারে কইতো, "বাবা, তুই এটা ঢাকা নিয়ে খাইস।" মা তো জানে না যে সন্তানের বাসার লগেই দোকান আছে, চাইলের দোকান আছে, পেঁয়াজের দোকান আছে, তরকারির দোকান আছে। ওই যে মার একটাই যে আসলে সন্তান এত রাইতে ঢাকা শহরে যাইয়া কি খাইবো, কি রান্না করবো, এতটুক চাইল রান্না কইরা তো রাতে খাবার দিত ভাই। ওই যে রসুন দিত, পেঁয়াজ দিত, এটা রান্না কইরা ওই যে একটা যদি আলু থাকে, ওই আলুটা দিত, আলু দিয়ে ভর্তা বানায় খাইতো কইতো ভাই, সাথে একটু বালা তেলও দিয়ে দিত ভাই। এই মা আজকে, এই সেই মা আমার পাশে দাঁড়িয়ে আছে ভাই। এই মায়ের কারণে আজকে এই যে সফলতার মুখটা আমি দেখছি ভাই। যদি মা যদি আমার ওই একটা পেঁয়াজ, একটা আলু, একটা রসুন, কয়টা চাইল, বালা তেল যদি নাই দিত, তাইলে হয়তো এই মন্নান এই সফলতার মুখ দেখতো না। কারণ আমি যদি ওইখানে নাই চলতে পারতাম, তাই তো দেশে আইয়া পড়তাম। তাই ঢাকা শহরে থাইকা কষ্ট করছি, ভিডিও বানাইছি, সফলতা অর্জন করছি, সেজন্য আজকে মায়ের সামনে আপনাদের মাঝে এত সুন্দর একটা ভিডিও উপহার দিছি ভাই। মা, আপনি একটু কথা বলবেন যে আসলে মানুষ আমার ভিডিও দেখে, আপনি যারা আমার ভিডিও দেখে একটু বলবেন, একটু ই করার লেগে।
আসসালামু আলাইকুম। বাবারা রে, আমার ছেলে ঘরে তুমি বুকে রাখিও। আব্বা, আমি বিধবা বেড়ি, আমার স্বামী নেই, আমার স্বামী ফায়ার সার্ভিস শ্রীমঙ্গল চাকরি করছে, এর পেনশন আমি পাই না, দস্তখত চিনি না, এখন টিপ লয় না, এখন আমি অসুবিধাত আছি। আমার ঘর দুয়ার নাই, বাপে একটু 3 ঘন্টার সম্পত্তি জমি দিছেন আমারে, এ জমির উপরে বাড়ি করছি, সব উন্দুরে কাটি কাটি পানিত ফেলাই দেয়। এমন মানে সারিকে ধান সারি মতো ভিক্ষা করি আনি তুলে, এগুলা মনে করেন ইন্দুরে খাইয়ে
আচ্ছা, যাই হোক মা, আপনি এই যে এই সফলতার টাকাটা আজকে আপনার ছেলে কামাই করছে, এই টাকা দিয়ে আপনি কি চান?
বাবারে, তুমি এই টাকা আমারে দাও, এই টাকা দিয়ে আমি তিনটা রুম একটু ঠিক করি, ঠাই করি, 5 তো রোজা নামাজ করি, বাবা তোমরা দোয়া করবো, টাকা কোন হাই আমি খুশি হয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো যাই হোক, মারে টাকাগুলো দিয়ে দিছি। আজকে থেকে এটা আমার টাকা না ভাই, এটা আপনাদের টাকা। সেই টাকাটাই আমার মারে দিছি। আমার মার টাকা দিয়ে কি করবে? শুধু ওদের যে আমগো যে ঘরটা আছে, এটা হচ্ছে মাটির ঘর। তো ওই মাটির ঘরের মধ্যে উন্দুরে কাইটটা একবারই নষ্ট বানা যাইতেছে, তো সেটারে কোবাইয়া একটা ফাঁকা করে দিব। তো যাই হোক, এই আপনারা যদি ফাঁকার ভিডিও অবশ্যই দেখতে পারবেন ইনশাল্লাহ। তো এই টাকা দিয়ে ঘরটা ফাঁকা করবো ভাই। আপনারা বেশি বেশি করে এই ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে দিবেন। যারা মাকে ভালোবাসেন অবশ্যই তারাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা মাকে ভালোবাসেন না ভাই, তাদেরকে বলবো যে আর সে ভিডিওটা শেয়ার করতে। আর এমন কোনো মানুষ নাই যে মাকে ভালোবাসে না, মায়ের প্রেমিক সবাই আছে। তো ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।